আজকে সরাসরি লাইভে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা সুয়ন সিটির হোয়াসাং খোং এ আসছি, খোংহাং। এটি রাজা জেসনের একটা বাড়ি, যে দেখতে পাচ্ছেন এটা হলো মূল গেট, এটা হলো মূল গেট। এখানে প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে। এখানে চেরি ফুলের চেরি ফুল ফুটছে দেখতে পাচ্ছেন। প্রচুর দর্শনার্থীর আগমন। আমি আপনাদের আজকে এই হোয়াসাং খোংহাং এর পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা জায়গা। এটি মূলত রাজা জেসনের বাড়ি। রাজা জেসনের বাড়ির একটু ভিউ দেখাচ্ছি আপনাদের। এই যে বাড়ির এটা একটা জায়গা, অনেক সুন্দর একটা দর্শনীয় জায়গা এটি। এটি মূলত রাজা জেসনের বাবার সমাধি রয়েছে এই জায়গায়। এই বাবার সমাধি বা কবর দেখার জন্য মাঝে মাঝে যখন রাজা জেসন আসতেন তখন তিনি এই জায়গায় বসবাস করতেন। এখানে একটু ম্যাপটা দেখাই, একটু ড্রয়িং অ্যাডজাস্ট অফিস। এখন বর্তমান কোরিয়াতে ওয়েদারটাও ভালো, এমন একটা ওয়েদার, এই ওয়েদারে মানে ঘোরার জন্য পারফেক্ট একটা ওয়েদার বর্তমান। রাজা জেসনের বাড়ি এটি সত্যি অসম্ভব সুন্দর। বিশেষ করে এখানকার যে কারুকাজ ওয়ালের বা বাড়ির, তাই আমি লাইভ আছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে কমেন্টস বক্সে জানাবেন। এটা রাজার রুমের বসবাস করার একটা রুম। এখানে কিছু ইয়া রাখা রয়েছে রাজার আমলের, দেখতে পাচ্ছেন। তাই আমি খুব সংক্ষেপে দেখাবো আপনাদের, এদিকে জায়গা নাই, একটু ঘুরে আসলে। এখানে একটা পাখি বসে আছে। এখানে তাদের সেনা সদস্যদের তার মূল যে বাহিনী রয়েছে, এই বাহিনীদের নিয়ে এখানে মিটিং করতেন, সেই জায়গাটি এটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু সামনের ভিউটা দেখাই। খুবই সুন্দর একটা জায়গা। এটি সাউথ কোরিয়ার সুওন সিটিতে অবস্থিত, অর্থাৎ সিউল থেকে প্রায় দুই ঘন্টার জার্নি। এটি হলো মূল ইয়া, এখান থেকে রাজা তার বিচার কার্য পরিচালনা করতেন এই জায়গা, এই সেই এই জায়গা তাদের কাছ থেকে।
এটা রাজার সেই মূল জায়গা, এখান থেকে শাসন কার্য পরিচালনা করতেন। এখানে ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে কিছু খাবারের আইটেম রয়েছে, খাবারের আইটেম। সত্যি কারুকাজগুলো সে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। আর রুমগুলো দেখেন অনেক ছোট ছোট, মানে কোনো রকম একটা যেন মানুষ থাকতে পারে সেরকম। আর কোরিয়া, South korea তো মূলত শীত প্রধান দেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আবারও একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
아, 여기는 약식 궁전이라고 그러지. 여기는 진짜 공원 따로 있었잖아. 그 문 열어놓은 너 참 너랑 잘 어울려. 여기 뭐가 있어? 하늘 사또가 보여? 사또가 보여?
ঢুকছেন ভিতরে? দেখেন, ঘুরে ঘুরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের টিকিট কাটে বসে আছে আমার জন্য।
কি কর, টিকিট কাটছেন?
হ্যাঁ, আমি ভাবছি আপনি জানেন আলম ভাই ঢুকছে।
হ্যাঁ, পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠবো, চলেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে। বললাম দেখছো আজকে কি সুন্দর আবহাওয়া। হুম, এই তো একটু ঘুরে ফিরি, নাহলে তো আমাদের ভিতরে। হুম হুম আর কি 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 আম্মু, কি হয়েছে? কি হয়েছে আম্মা?